অরুনাচল প্রদেশ ভ্রমণের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো অরুনাচল প্রদেশের অন্যতম সুন্দর একটি ভ্যালী, যার নাম Sangti Valley. নমস্কার বন্ধুরা, আমি ঈপ্সিতা চলে এলাম অরুনাচল প্রদেশ ভ্রমণের নতুন একটি পর্ব নিয়ে। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো অরুনাচল প্রদেশের সবথেকে সুন্দর ভ্যালী, যা Dirang শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত। আমার মতে Sangti Valley Arunachal প্রদেশের সব থেকে সুন্দর ভ্যালী। একদিকে পাহাড়ি নদীর কুলুকুলু শব্দে বয়ে যাওয়ার আওয়াজ, তার সাথে স্থানীয় ঘরবাড়ি, খেতি আর তার সাথে বেশ কিছু হোমস্টে নদীর ধারে, সব কিছু মিলিয়ে মনে হবে ছবির পটে আঁকা কোনো গ্রামে বোধহয় এসে পৌঁছেছি। আর আপনারা চাইলে কিন্তু এই Sangti Valley-তে একটা রাত কাটাতেও পারেন। বেশ কিছু হোমস্টের কন্ট্যাক্ট আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন তাহলে একসাথে ঘুরে দেখি এই ছবির মতো সুন্দর ভ্যালি বা গ্রাম Sangti Valley. আর হ্যাঁ, অরুণাচল ট্রিপ করলে কিন্তু এই জায়গাটা একদম মিস করবেন না। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অরুনাচল প্রদেশ সিরিজের এর আগের দুটি পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কলকাতা থেকে গুয়াহাটি হয়ে কিভাবে আমরা এসে পৌঁছেছিলাম শেরগাঁওতে, শেরগাঁওতে এক রাত থেকেছি আর শেরগাঁও থেকে পরের দিন সকালে ওখানে কিছুটা সময় কাটিয়ে কিভাবে Dirang শহরে এসে পৌঁছালাম, আপনারা চাইলে আমার চ্যানেলে এই দুটি ব্লগ দেখে নিতে পারেন। তো Dirang শহরে ঢুকতে ঢুকতে আমাদের দুপুর হয়ে গেছিলো।
Hotel 7 Eleven মোটামুটি Dirang শহরে ঢুকেই জাস্ট একটু এসে পেলাম। নিচে আছে এখানে কার পার্কিং এরিয়া। আপনারা যদি কেউ নিজেদের গাড়ি নিয়েও আসতে চান সেক্ষেত্রেও সুবিধা আছে এই হোটেলটার, সামনে কার পার্কিং রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে আমরা উঠে এলাম, এসে বাঁ দিকে রয়েছে রুমগুলো আর ডান দিকে রয়েছে এদের রেস্টুরেন্ট। তো এই হচ্ছে হোটেলের ভেতরে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশ দেয়ালগুলোতে খুব সুন্দর করে পেন্টিং করা আছে। এর দুদিকে রুম রয়েছে আর এখান থেকে দেখা যাচ্ছে Dirang শহর। আর এই দিকে গেলে রয়েছে রুম, তার মধ্যে এই দুটো রুম হচ্ছে আমাদের। এই দুটো রুমে আমাদের বুকিং আছে, পাশাপাশি দুটো রুম। এই হচ্ছে রুম, বেড, ফোন আছে, একটা ইলেকট্রিক কেটলি আছে, ওয়াশরুমটা হচ্ছে ওটা, ওয়ার্ড্রোব দিয়েছে, এখানে টিভি রয়েছে, একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে আর আয়না। আর এখানে রয়েছে একটা বারান্দা। এই হচ্ছে একটা বারান্দা।
বারান্দা থেকে বাইরের ভিউটা এরকম, ভালোই বেশ রুমগুলো, খারাপ নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক। এই রুমের ভাড়া হচ্ছে 2200 টাকা করে।
ওই হোটেলে রেস্টুরেন্টে আমরা লাঞ্চটা সেরেছিলাম, ওখানকার একটা লোকাল থালি নিয়েছিলাম আর তার সাথে পর্কের একটা আইটেম আমরা নিয়েছিলাম লাঞ্চে খাওয়ার জন্য।
তো এই জায়গাটাই হোটেল থেকে বেরিয়ে এসেই এখানে নদী আছে এই দিকটাতে, বাঁ দিকটাতে। তো এখান থেকে দিরাং শহরটা খুব ভালো দেখা যাচ্ছে। আর আমার এই পেছন দিকে এখানটাতে রয়েছে kiwi ফলের ফার্ম। এখানে kiwi ফল প্রচুর পাওয়া যায়, তো এই জায়গাটায় ওই ফার্মগুলো রয়েছে। আর দিরাং শহরটা দেখা যাচ্ছে এই পেছনে। তো এই জায়গাগুলো একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এলাম, গাড়িটা এখানে দাঁড়িয়েছে। আর ওই যে দূরে একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা বললো একটা স্কুল এখানের। আর এই যে সবুজ সবুজ কাপড়ে ঢাকা যে জায়গাগুলো দেখা যাচ্ছে, এগুলোতে হচ্ছে kiwi ফলের ফার্ম রয়েছে। এইখানে একটা হোমস্টে বা কিছু রয়েছে, দেখে মনে হচ্ছে বাড়িটা যেন ঝুলছে পাহাড় থেকে। আর এই হচ্ছে দিরাং শহর। এখান থেকে দিরাং শহরটার খুব ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে। এখানেই আমাদের হোটেল রয়েছে, আমরা ছিলাম। আর ওই ওপরে দেখা যাচ্ছে দিরাং মনেস্ট্রি। সবার ওপরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে দিরাং মনেস্ট্রি, একদম পাহাড়ের কোলে। তো ওটাতে আমরা যাব, কালকে হয়তো যাব দেখতে। এটা মেনলি একটা হেলিপ্যাড, তো সে জায়গাটাতেই গাড়িটা এসে দাঁড়িয়েছিল। তো চলুন গাড়িতে উঠে যাই Sangti ভ্যালির উদ্দেশ্যে।
দিরাং শহর থেকে Sangti ভ্যালির ডিস্টেন্স কিন্তু খুব বেশি নয়, মাত্র 8 কিলোমিটার। সময় লাগবে 20 থেকে 25 মিনিট। আর এই যে রাস্তাটা, মানে দিরাং থেকে Sangti Valley যাওয়ার যে রাস্তাটা, এটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা যেহেতু মে মাসে গেছিলাম, দেখতে পাচ্ছেন চারধার একদম সবুজ সবুজ প্রকৃতি দেখে আপনার মন ভরে যাবে। আর যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তার পাশ দিয়ে বয়ে চলেছে দিরাং নদী। নদীটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চারিদিকে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম Sangti ভ্যালিতে। দেখুন নদী বয়ে যাচ্ছে আর তার পাশে কিন্তু এখানে চাষবাস হচ্ছে। অনেক রকমের সবজি চাষ হতে দেখলাম। আর এখানে দেখুন এখানকার স্থানীয় মানুষজনরা খেতে কাজ করছে, গবাদি পশু চড়ে বেড়াচ্ছে। আর আশেপাশে কিন্তু এদের বাড়িঘরগুলোও রয়েছে, সেগুলো হয়তো এই ভিডিওতে দেখা যাচ্ছে না, তবে বেশ ভালো লাগছিল রাস্তা দিয়ে যেতে যেতে চারপাশটা দেখতে দেখতে যখন যাচ্ছিলাম। আর এই নদীটাও তো আমরা সেই দিরাং শহর থেকেই দেখতে দেখতে আসছি। এখানে বলি, আমাদের স্টে ছিল দিরাং শহরে, তবে আপনারা চাইলে কিন্তু Sangti ভ্যালিতে থাকতেই পারেন। আমার পরে মনে হয়েছিল যে যদি আগে জানতাম তাহলে একটা রাত অন্তত Sangti ভ্যালিতেই থাকতাম। আর আপনারা যদি দু রাতের জন্য থাকার প্ল্যান করেন তাহলে তো একটা দিন Sangti ভ্যালিতে, মানে একটা রাত Sangti ভ্যালিতে আর একটা রাত দিরাং শহরেও থাকতে পারেন।
এগুলো টমেটো।
প্রচুর চাষ হয়েছে।
হুম, হোমস্টে।
এটা একটা হোমস্টে বোধ হয় নাকি? হ্যাঁ, হোমস্টের চারপাশে প্রচুর ক্ষেত আছে।
হ্যাঁ।
অবশেষে ঢুকলাম Sangti ভিলেজে। দেখতে পেলেন গেটে লেখা ছিল welcome to Sangti. তো দেখতেই পাচ্ছেন ছবির মতো সুন্দর এই জায়গাটা, দেখে এত ভালো লাগছিল আমাদের।
ধান চাষ করছে, দেখা যাচ্ছে ধান লাগাচ্ছে। মানে এই ভ্যালিটাতে খুব চাষবাস, ফল টল সবকিছু ভালো পাওয়া যায়।
এই গ্রামের ভেতরটায় যেগুলোতে চাষবাস হচ্ছে সেখানে কিন্তু ঢোকা যাবে না বা না যাওয়াই উচিত, কারণ যেহেতু ওখানে লোকাল মানে স্থানীয় মানুষরা চাষবাস করছেন। তো আমরা একটা ব্রিজ পেরিয়ে নদীর ধারটাতে যাব, সেদিকেই এখন চলেছি। একটা খুব সুন্দর ব্রিজ আছে, দূর থেকে দেখা যাচ্ছিল। তো এখন ব্রিজটা পেরোচ্ছি, ব্রিজটা পেরিয়ে যাব নদীর একদম ধারে। আকাশে হালকা হালকা মেঘ আর তার সাথে বিকেলের পড়ন্ত আলোয় চারপাশটা যেন দারুণ সুন্দর লাগছে।
চলে এসেছি Sangti ভ্যালিতে, ছবির মতো সুন্দর একটা জায়গা। মানে এখন তো Sangti ভ্যালির যেটা লাস্ট পয়েন্ট সেখানে এসেছি। এখান থেকে এই যে এই ব্রিজটা পেরিয়ে এলাম, আর নদীর একদম কাছে যাওয়া যাবে, মানে নদীতে ইনফ্যাক্ট নামাও যাবে, যদিও ভালোই স্রোত রয়েছে নদীতে। তবে এই যে Dirang থেকে যখন Sangti Valley এলাম, এই রাস্তাটা এত সুন্দর, দুদিকে তাকালে আপনার চোখে পড়বে প্রচুর চাষ হয়েছে, প্রচুর প্রচুর কমলা লেবুর গাছ, kiwi ফলের গাছ তো আছে, এখানেও প্রচুর পরিমাণে kiwi ফলের গাছ আছে আমি দেখতে পাচ্ছি। এই যে এই হচ্ছে kiwi ফলের গাছ, এখানে যা গাছ আছে সব kiwi ফলের গাছ। এখানে একটা বেদানার গাছ রয়েছে, আর তার সাথে সাথে প্রচুর চাষবাস হচ্ছে, মানুষজন খেতে কাজ করছে, সুন্দর সুন্দর ছোট ছোট বাড়ি নদীর ধারে, রিসর্টও রয়েছে। তো সব কিছু মিলিয়ে দারুণ, মানে পুরো রাস্তাটায় আমরা দারুণ এনজয় করতে করতে এসেছি। আর আপনারা যদি মনে করেন যে কোলাহল মানে পুরো জনবসতিপূর্ণ জায়গায় না থেকে এরকম প্রকৃতির কোলে থাকবেন, তাহলে আপনারা Dirang-এ না থেকে Sangti ভ্যালিতে থাকতে পারেন। Sangti ভ্যালিতেও প্রচুর হোমস্টে আছে, আমরা আসার সময় দেখলাম, বেশ কিছু নাম্বারও আমি ওখান থেকে নিয়েছি, কালেক্ট করেছি, তো আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা চাইলে Dirang-এ না থেকে কিন্তু Sangti ভ্যালিতেও একটা রাত থাকতে পারেন। তো চলুন আপাতত চারপাশের ভিউটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে নিই। তার নিজের খেয়ালে বয়ে চলেছে, আর এই নদীর বয়ে চলার আওয়াজটা মনটা একদম ভরিয়ে দেয়। তার সাথে রয়েছে এখানে প্রচুর পরিমাণে ফলের গাছ, যার মধ্যে রয়েছে kiwi ফলের গাছ, কমলা লেবুর গাছ, তার সাথে রয়েছে অ্যাপ্রিকট গাছ। আর এই যে দেখুন kiwi ফল ধরে আছে গাছে, দেখতে পাচ্ছি। এই ফলগুলো একটু ছোট, আমরা রাস্তায় আস্তে আস্তে কোথাও কোথাও বেশ অনেকটা বড় সাইজের kiwi ফলও দেখেছি। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই দেখুন আর এই যে এখানেও ধরে রয়েছে, তার সাথে কমলালেবুর গাছও রয়েছে দূরে। আর এই দেখুন এখানেও একটা হোমস্টে রয়েছে, ও এখানে ব্রিজের কাছে গিয়ে কিছু একটা করছে। আর এই জায়গাটা বাঁধানো আছে নদীর এই পাশটা, তো সহজেই কেউ আর কি হাঁটতে পারবো, অসুবিধা হবে না। তবে নদীতে কিন্তু ভালোই স্রোত আছে জলের, কি সুন্দর লাগছে দেখতে।
বেশ অনেকটা সময় কাটিয়ে এখন আমরা আবার ফিরে যাচ্ছি দিরাং শহরের দিকে। আগেই বলেছি দিরাং শহর কিন্তু এখান থেকে খুব বেশি দূর নয়, ওই আবার 25-30 মিনিট লাগবে। সন্ধে হতে আর কিছুক্ষণ বাকি আছে, তো বেরিয়ে পড়লাম। আর মনের মধ্যে একটা দারুণ স্মৃতি থেকে গেল এই Sangti Valley-র। যদি ভবিষ্যতে কোনোদিন আর অরুনাচল প্রদেশ আসি তাহলে অবশ্যই এখানে এক রাত থাকবো। যেতে যেতে এই যে হোমস্টেটা দেখছেন, এখানে আমাদেরকে ড্রাইভার দাদা নিয়ে এলেন, ওনার এক পরিচিত একজনের হোমস্টে। দেখুন নদীর ধারেই হোমস্টেটা, এই নদী বয়ে গেছে, তার একদম পাশে রয়েছে এই হোমস্টেটা। এটার কন্ট্যাক্টও আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে এটা বুক করে নিতে পারেন, এখানে থাকতে পারেন। আপনাদেরকে চারপাশটা একটু দেখায় দাঁড়ান। সন্ধে হতে তখনও বেশ কিছুটা বাকি ছিল, ভাবলাম হোটেলে বসে আর সময় নষ্ট করবো কেন, একটু দিরাং শহরটা ঘুরে দেখি। তো সেই জন্য লোকাল মার্কেটটা ঘুরে দেখবো বলে বেরিয়ে পড়লাম। দেখুন এখানে নানা রকমের সবজি বিক্রি হচ্ছে, তার সাথে ডাল চাল মানে গ্রসারির জিনিস সমস্ত কিছু রাস্তার ওপরেই বিক্রি হচ্ছে। এমনিতে দিরাং শহর খুব বিরাট বড় শহর না, ছোট শহরই। আমরা পায়ে হেঁটে মোটামুটি যতদূর জায়গা পর্যন্ত ঘরবাড়ি রয়েছে বা দোকানপাট রয়েছে ঘুরে দেখেছিলাম। এমনি আর কি খুব বড় বাজার না, টুকটাক সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। আমরা একটা দোকানে ওখানে চা খেয়েছিলাম, চা আর সাথে সিঙ্গারাও খেয়েছিলাম। তো এই আর কি। আর অনেকে কিন্তু এরকম প্ল্যান করে যে দিরাং শহরে মাত্র একটা দিনই থাকে, সেক্ষেত্রে আপনারা যেদিন দিরাং শহরে পৌঁছাচ্ছেন সেই দিন মন্ডলা টপ আর তার সাথে দিরাং মনেস্ট্রিটা ঘুরে নিতে পারেন, আর পরের দিন সকালে Sangti Valley ঘুরে ফিরে যেতে পারেন। আমরা দুরাত ছিলাম, সেই জন্য প্রথম দিনটাতে Sangti Valley-টা ভালো করে ঘুরে নিয়েছি।
ভিলেজ থেকে ফিরে আমরা এখন চলে এসেছি দিরাং লোকাল মার্কেটে একটু ঘুরতে। খুব বড় সড়ো বাজার কিছু না, টুকটাক দোকান আছে এখানে। তো এখন আপাতত চা আর সিঙ্গারা খাবো, এই দোকানের সামনে এসে দাঁড়িয়েছি। ওয়েদারটা বেশ ভালোই, খুব ঠান্ডা কিছু নেই, গরম তো নেই, বেশ ভালো লাগছে। একটু ঘুরে নিই, তারপরে আবার হোটেলে ফিরে যাব। হোটেলে গিয়ে ওখানেই রাতের ডিনারটা কমপ্লিট করব।
মার্কেট থেকে ঘুরে চলে এলাম। মার্কেটটা খুবই ছোট, তেমন বিশেষ কিছু করার বা দেখার নেই। আমরা একটু চা খেলাম, সাথে সিঙ্গারা আর পেঁয়াজি খেলাম, আর তারপর তো ঘুরে চলে এসেছি। আর হ্যাঁ, আমি হচ্ছে জুতো কিনেছি একটা এখানে। তো এই আর কি, এখন হোটেলে বসে রেস্ট করি। আর ডিনার তো এই যে হোটেল বা হোমস্টের সাথেই এদের রেস্টুরেন্ট আছে, সেখানে ডিনার করে নেব। তো রাতে ভেবেছি আজকে আমরা চাউমিন খাবো, তো বলে দেবো সময় মতো বা ডিনারটা করে নেব। তো চলুন দেখা হচ্ছে আবার ডিনার টেবিলে গিয়ে। করে রুমে চলে এলাম। আজকে ডিনারে খেয়েছি এগ চাও, আর এটার দাম নিয়েছে ওই 140 টাকা করে প্লেট। তো আমি আর মা একটা প্লেট নিয়েই খেলাম, যেহেতু বিরাট কিছু খিদে পাচ্ছে না এখন। তো যাই হোক, এখন ঘুমিয়ে পড়ি। কালকে এখানের বাকি যে জায়গাগুলো দেখার আছে সেগুলো দেখব। তো চলুন আজকের মতো টাটা।
Sangti Valley তো ঘুরে দেখলাম, সাথে আপনাদেরকেও ঘুরিয়ে দেখলাম। সত্যি খুব সুন্দর এই জায়গাটা। তবে দিরাং শহর ঘোরা এখনও বাকি। কালকে পুরো দিনটা রয়েছে আমাদের দিরাং শহর ঘোরার জন্য। দিরাংয়ে যে কটা জায়গা মেনলি দেখার তার মধ্যে এই Sangti Valley অন্যতম। তার সাথে রয়েছে দিরাং মনেস্ট্রি, যেটা না দেখলেই নয়, ছবির মতো সুন্দর একটা জায়গা। এটা আমরা যাব আগামীকাল, আর সাথে আপনাদেরকেও তো ঘুরিয়ে দেখাবো। তার সাথে আর একটা জায়গা যাব যার নাম হচ্ছে মান্ডালা টপ। এটা একটু দূর, দিরাং শহর থেকে একটু যেতে হয় বেশি। এই আর কি মোটামুটি এগুলো এখানকার দেখার জায়গা। তো কালকে আমরা সকালে প্রথমে মান্ডালা টপ দেখে তারপর দিরাং মনেস্ট্রি যাব, এটাই প্ল্যান। তো চলুন ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওটা আপডেট পেতে। তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্র আবারও একটি অরুণাচল প্রদেশের নতুন ব্লগ নিয়ে।
এরকম অসংখ্য হোমস্টে দেখলাম রাস্তায় আস্তে আস্তে, আপনাদের সাথে অলরেডি ভিডিওটা শেয়ার করেছি, আপনারাও দেখতে পারবেন।
আজকের মতো টাটা।
তো চাইলে আপনারা কিন্তু Sangti Valley একটা রাত থাকতেই পারেন।